এটাই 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 হলো ট্যুরের মজা, <laughs> এটাই ট্যুরের মজা। এই বাড়িতে লাফ দে, লাফ দে, বাড়িতে ভেজে যা। <laughs> চলে যাচ্ছি কক্সবাজারের দিকে। টেকনাফ সারাদিন ঘোরাফেরা করলাম, এখন অনেক টায়ার্ড, পা ব্যথা করছে, হাত ব্যথা করছে। এই যে পা দুটোর সাথে ঝুলাই রাখছি। এখান থেকে কক্সবাজার যেতে আরও 50 কিলো। তো মনে হচ্ছে কেউ যদি আমার গাড়িটা চালায় নিয়ে যেত খুব ভালো লাগতো। কক্সবাজার 44 কিলো, আরও 44 কিলো যেতে হবে। দারুণ বিকালটা, প্রচণ্ড বাতাস, সমুদ্রের পাড়ে বাতাস হবে এটাই স্বাভাবিক। ভালো লাগছে। এই যে ভাইয়ারা এখানে ছবি টবি তুলতেছে। ওই যে এক আপু এক ভাইয়া, আপু ভাইয়াকে ছবি তুলে দিচ্ছে, আপু ভাইয়াকে ছবি তুলে দিচ্ছে। হ্যাঁ সুন্দর, আপু মুচকি হাসি দিচ্ছে। আপু যদি এই ভিডিওটা পরে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন আশা করি। আপনার হাসিটা খুব ভালো লাগছে।
করবো এখনো শুনে না কি কইছে।
ইনানি 44 কিলো। তাহলে আমরা কোন
অনেক দূর চলে আসি, এখন যাব, ফিরে যাব।
না তুমি দিলা একটা বিড়ি বানা।
এখানে এই যে দুই বদমাশ আছে, ছবি তুলবে, ছবি তুলবে।
ভাই কি অনলাইনে আছেন নাকি?
হ্যাঁ ওই যে আমার
হাই ভাইয়া,
হাই ছোট ভাই।
ছোট ভাই, ট্যুরে আসলে এরকম দু একটা ছোটো ভাই রাখতে হবে। এই যে গোপালা ছোটো ভাই, আর এই যে আমার ট্যুরমেট, সবসময় আমরা একসাথে ট্যুর করি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
না খুব ভাল লাগতেছে কিন্তু, খুব ভালো আবহাওয়াটা, মানে ওয়েদারটা আছে না,
ভালো লাগতেছে না? খুব ভালো লাগতেছে। আবহাওয়াটা খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি, অসাধারণ।
মানে ট্যুরের সাথে যাই খুব সুন্দর ভাবে।
ওই যে ও পাগল হয়ে গেছে। <laughs> এটাই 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 হলো ট্যুরের মজা, <laughs> এটাই ট্যুরের মজা। এই বাড়িতে লাফ দে, লাফ দে, বাড়িতে ভেজে যা। <laughs> হ্যাঁ যা যা যা, এই যে পারবে পারবে পারবে, পেরেছে। ঠিক আছে, ঠিক আছে।